আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব ফটো ক্যাপচার নিয়ে, এবং যে জিপিএস আছে সেই জিপিএস কিন্তু অনেক দিদিরাই আছেন যারা অন করেও কিন্তু ফটো তুলতে পারছেন না। তো কেন তুলতে পারছেন না এবং জিপিএস অন করার আগে যে কাজগুলো করতে হবে, তো সেই কাজগুলো আজকে এই ভিডিওর মাধ্যমেই কিন্তু দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন, আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, এখানে দেখতে পাচ্ছেন এই যে সেন্টার আমি ওপেন করেছি, সেই সেন্টারে কিন্তু এই যে এডাব্লুসি ফটো, এখানে দেখতে পাচ্ছেন যদি ফটো আপনারা তুলে থাকেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার্ড কথাটি কিন্তু লেখা থাকে। যদি এখানে ফটো না ক্যাপচার হয়ে থাকে তাহলে কিন্তু not capture দেখায়। তো এই ক্ষেত্রে কিন্তু অনেক দিদিরাই সমস্যায় আছেন যে ফটো কিন্তু ঠিকঠাক ক্যাপচার হচ্ছে না। তো দেখুন, অনেক দিদিরাই আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন, হোয়াটসঅ্যাপ কী সমস্যা নিয়ে আপনারা বলেছেন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন আমি এই যে ফটোটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, একটা দিদি পাঠিয়েছে, এই যে gps required. তো এই যে জিপিএস আছে আপনাদের ফোনের প্রত্যেকের কিন্তু এই জিপিএসটা কিন্তু আছে এবং সেটা কিন্তু আপনাদেরকে অন করে রাখতে হবে, অর্থাৎ জিপিএস অন করলেই কিন্তু লোকেশনটা আমাদের ট্র্যাক করতে পারে। এখানে দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে please enable location service to upload image, অর্থাৎ আপনাদেরকে কিন্তু এই যে জিপিএস আছে সেই লোকেশনটাকে কিন্তু আপনাদেরকে অন করে দিতে হবে। তো আপনারা কিভাবে অন করবেন, আপনাদের ফোনের যে ফোনের উপর থেকে দেখবেন এই যে নিচের দিকে টানলেই আপনাদের এই যে জিপিএস আপনারা যখনই অন করবেন এই যে দেখতে পাচ্ছেন লোকেশন, অর্থাৎ এই লোকেশনটাকে কিন্তু দেখলেন আমি অন করে দিলাম, এটা কিন্তু সবুজ হয়ে গেল। অর্থাৎ আপনারা যখনই ফটো ক্যাপচার করবেন এই কাজটা কিন্তু আপনাদেরকে করতে হবে। তারপরে অনেক দিদিরাই হয়তো বলবেন যে আমরা কিন্তু এই লোকেশন কিন্তু অন রাখি তারপরেও কিন্তু ফটো ওঠে না। অন রাখার পরে কি সমস্যা হচ্ছে, অন রেখে ফটো তুলছেন, ফটো তোলার পরে এই যে ফটো তোলা হয়েছে দেখুন এই ছবিটাও কিন্তু একই দিদি কিন্তু আমাকে শেয়ার করেছেন। তো এই যে অন রেখে ফটো তোলার পরে এই যে সাবমিটের অপশন কিন্তু দিচ্ছে না, দেখতে পাচ্ছেন ফটোটা তোলা হয়েছিল কিন্তু সাবমিটের অপশনটা কোনোভাবেই কিন্তু আসছে না। তো আশা করছি আপনাদের অনেক দিদিরাই আছেন যাদের কিন্তু এই সমস্যায় কিন্তু আপনারা ভুগছেন। তো দেখুন এই সমস্যা হলে কি করবেন, এই সমস্যা হলে প্রথমত আপনাদেরকে যেটা করতে হবে, এই যে পোষণ ট্র্যাকার অ্যাপস আছে সেই পোষণ ট্র্যাকার অ্যাপসে কিন্তু চলে আসলাম এবং আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পোষণ ট্র্যাকার অ্যাপস। তো এখানে কি করবেন, আপনাদেরকে যদি ওই সমস্যা যদি হয়ে থাকে, ফটো আপনারা লোকেশন অন করছেন তারপরেও যদি ফটো না ওঠে, ফটো উঠছে, ফটো তুলতে পারছেন, ফটো ক্লিক করতে পারছেন, অথচ কিন্তু সাবমিটের অপশান আপনাদেরকে দিচ্ছে না, আমি যেমনটা আপনাদেরকে ফটোতে দেখালাম। তাহলে কি আপনাদের একটাই কাজ, এই যে পোষণ ট্র্যাকার অ্যাপসটি আছে সেই অ্যাপসটিকে কিন্তু আপনাদেরকে কি করতে হবে, এইভাবে এক আঙুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, ধরেই দেখবেন আপনাদের অ্যাপসের মধ্যে যে এই যে অ্যাপ ইনফো আছে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখুন এখানে কি করতে হবে আপনাদেরকে, এখানে এসেই আপনাদেরকে যেটা করতে হবে, এই যে পারমিশন আছে সেই পারমিশনে যাবেন। পারমিশনে গিয়েই দেখবেন এগুলো যেহেতু আমার অ্যালাউ করা আছে, ক্যামেরা, লোকেশন, নোটিফিকেশন, এগুলো কিন্তু আমার সবটাই দেখতে পাচ্ছেন। চারটে ফটোজ এবং ভিডিওজ কিন্তু আমার অ্যালাউ করা আছে। যদি আপনাদের অ্যালাউ না করা থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা এটাকে অ্যালাউ করে দেবেন। তারপরে আপনাদেরকে যে কাজটা করতে হবে, এই আপনাদের স্টোরেজ এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ বলে যে অপশেন আছে সেই অপশেনে যাবেন এবং যাওয়ার পরেই দেখতে পাচ্ছেন পোষণটা আপনাদেরকে যেটা করতে হবে, দেখুন এখানে ক্লিয়ার ডাটা আছে, তারপরে লেখা আছে ক্লিয়ার ক্যাচ। তো এই দুটোকেই কিন্তু আপনারা পুরো ক্লিয়ার করে দেবেন। ক্লিয়ার করে দেওয়ার পরে কিন্তু আবারও আপনাদেরকে ফোন নাম্বার এবং এমপিন দিয়ে কিন্তু আপনাদেরকে পোষণ ট্র্যাকার অ্যাপস অন করতে হবে। এই দুটো ক্লিয়ার করে দিলে কি হলো, আপনাদেরকে যেমন আপনারা আনইনস্টল করে দিলে যে কাজ হয় সেটাই কিন্তু আপনাদের হবে। অর্থাৎ কিন্তু আনইনস্টল করলে কি হয়, আবার প্লে স্টোরে গিয়ে আপনাদেরকে সেটাকে ইনস্টল করতে হয় এবং এমবি আপনাদের খরচা হয়, নেট খরচা হয়। এটা করলে কি হবে, আপনারা ক্লিয়ার ক্যাচ করে দিলে আপনাদের কিন্তু কোনো রকমের নেট খরচা হবে না। তো আশা করছি আপনাদের যদি ফটো না ওঠে কিন্তু আপনারা এই কাজগুলো করবেন। যদি রোজ ফটো না ওঠে রোজই কিন্তু করবেন। এবং আপনারা অবশ্যই সেন্টারে দাঁড়িয়ে যে কাজটি আরেকটি করবেন, এই যে মোর অপশেন আছে সেই মোর অপশেনে যাবেন। মোর অপশেনে গিয়ে আপনাদের নিজস্ব সেন্টারে দাঁড়িয়েই কিন্তু এই যে লোকেশন আছে দেখতে পাচ্ছেন আপডেট এডাব্লুসি লোকেশন, সেটা কিন্তু আপনারা একবার আপডেট করে নেবেন। অবশ্যই এটা কিন্তু সেন্টারে দাঁড়িয়েই করবেন এবং লোকেশন অন করে করবেন। এই কাজগুলো যদি আপনি করেন তো আশা করছি আপনাদের ফটো সাবমিট করতে কোনো সমস্যা কিন্তু হবে না। তো আপনারা অবশ্যই জিপিএসগুলো আমি এর ওপরে একটা ভিডিও এর আগে দিয়েছি, আবারও কিন্তু অনেকেই বলছেন ফটো কিন্তু সাবমিটের কোনো অপশন পাচ্ছেন না। তো অবশ্যই আপনারা এই কাজগুলো করুন, তারপরেই দেখবেন যে আপনাদের ফটো ক্যাপচার হতে বা ফটো সাবমিট করতে কোনো অসুবিধা কিন্তু হবে না। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।